এবার ইউটিউবে নিজেই নিজের ভিডিও ভাইরাল করো। এবার ইউটিউবে পয়সা ফেকো, তামাশা দেখো। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো, খুশিতেই আছো। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, তাহলে আমি ইন্সপায়ার হব এবং নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব নানান রকম ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ওপরে। আমি কেন বলছি এই কথা সেটা আমি প্রমাণ দিয়ে এখন তোমাদের স্ক্রিন রেকর্ডিং অন করে দেখিয়ে দেব, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে ইউটিউবে পয়সা দিয়ে ইউটিউব তোমাকে রিচ দেবে। তোমাদের আমি সেটা প্রমাণ করে দেখিয়ে দেব। তার মানে তোমাদের কন্টেন্ট ভালো হতে হবে, সঙ্গে তোমাদের পয়সাও খরচা করতে হবে। ইউটিউব কিন্তু এখন আর পয়সা ছাড়া কিছু বুঝছে না। চলো স্ক্রিন রেকর্ডিং অন করে আমি তোমাদের দেখিয়ে দিই কেন আমি বলছি এই কথা। তাহলে চলো যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে। তোমরা দেখো আমি স্ক্রিন রেকর্ডিং অন করে নিয়েছি। এবার আমি কেন বলছি এই কথা সেটা আমি প্রুফ দিচ্ছি, ভালো করে দেখে নাও। আমি এবার ইউটিউব অ্যাপ খুলছি, যেখান থেকে ইউটিউব ভিডিও দেখা যায়। খুললাম ইউটিউব অ্যাপ। এবার কি করব, আমি আমার চ্যানেলে যাব। নিচ একদম নিচে ডান দিকে গেলে চ্যানেলে যাওয়া যায়। এখানে তোমরা অনেকেই জানো, সবাই জানো হয়তো যারা ক্রিয়েটার, Dadabhai Technical, এটা হচ্ছে আমার টেক চ্যানেল, যেখান থেকে যেই চ্যানেল থেকে তোমরা এই ভিডিওটি দেখছো। Dadabhai Technical উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এবার শর্টসে যাব আমি। দেখো শর্টস ভিডিওতে আমি যে কোনো একটা ভিডিওতে যাচ্ছি। ধরো আমি প্রথম ভিডিওটি আমি দেখে নিচ্ছি, ফার্স্ট ভিডিওটি যেটা আছে প্রথমটা, এটা খুললাম। এই যে একটা ভিডিও আছে, ভিডিওটাকে ভিডিওটাকে পজ করে নিলাম, নাহলে ভিডিওতে আওয়াজ হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, তোমরা হয়তো বুঝতেও পারবে না। এইখানে দেখো এবার এটা কিন্তু আগে ছিল না, শর্টসে কিন্তু এটা আগে ছিল না। এখন দেখো এখানে আসছে কি প্রমোট this shorts, মানে কি ইউটিউব বলছে তোমার এই শর্টসটিকে কি তুমি প্রমোট করবে, প্রমোট করো। কিভাবে? এখানে প্রমোট this শর্টসে আমি ক্লিক করব। এইবার দেখো প্রমোট this শর্টসে ক্লিক করলে এখানে বলছে তুমি কি গ্রোথ চাও, অডিয়েন্স গ্রোথ না ভিডিও ভিউজ, কোনটা চাও। এবার অডিয়েন্স গ্রোথে আমি নেক্সটে ক্লিক করলাম।
ঠিক আছে? এবার এগুলো অনেকগুলো ধরো তৈরি তৈরি হয়ে আছে, যাই হোক। এবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এইভাবে ক্লিক করে এইভাবে গেলাম। এইভাবে গিয়ে কি করতে হবে, এবার ধরো তোমার যে কোনো ওগুলো তুমি ক্লিক করতে পারো, ওপরে যেগুলো দেখালো। এবার দেখো তোমার এখানে দেখাচ্ছে, দেখো, ঠিক আছে? এবার তোমার এখানে দেখাচ্ছে প্রমোশন, প্রমোশন, প্রমোশন কবে থেকে, প্রমোশন হেডলাইন্স সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ, Dadabhai technical promotion headline, where it appear, দেখো সব এখানে দিয়ে দিচ্ছে কোথায় এটা অ্যাপিয়ার হবে, বুঝতে পারছো? এখানে সব দেখিয়ে দিচ্ছে হোয়ার is it appear. এবার তারপরে আবার নেক্সটে যাব, লোকেশন ঠিক আছে, আবার নেক্সটে যাব। এইবার দেখো এখানে পেমেন্ট করতে বলছে, নেক্সটে গেলে পেমেন্ট করতে হবে। দেখো এখানে হাজার টাকা, হাজার টাকা সাত দিন, দেখতে পাচ্ছ? সাত দিনে YouTube তোমার ভিডিওটি, তোমার শর্টসটা YouTube প্রমোট করবে। টাকা দিলেই YouTube promote করবে, না হলে YouTube promote করছে না। YouTube আজকে আমাদের সবারই ভিডিওতে, ভিডিওতে রিচ ডাউন, প্রমোট করতে হবে, দেখতে পাচ্ছ? প্রমোট করতে বলছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বলতে চাইছি আমরা, আমি কি বলতে চাইছি আর তোমরা কি বুঝতে পার নিশ্চয়ই পেরেছো আমি আশা করছি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।